তো হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি ওইটাই চাই যাতে আপনারা সুস্থ থাকেন। আজকে আমরা চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমরা আপনাদেরকে ডিপিং করে দেখাবো। তো ডিপিং করার আগে আমি কাঠিগুলোকে, এই যে কাঠিগুলোকে দেখতেই পাচ্ছ, কাঠিগুলোকে পুরো একদম কিন্তু সেফ, মানে একদম পুরো বাছাই করে দিয়েছি। ট্রান্সপোর্টে মাল আসে তো আমার, তো তাই কিছু মাল ভেঙে যায়, ওই জন্য আমি একবার ভালোভাবে বাছাই করে নিলাম, যাতে একদম পুরো মানে যে র কাঠিটা আছে যেন একদম কোনো ভাঙা ভুঙি ভেতরে না থাকে। তাহলে আমার ধরো একটা কাঠিতে ভাঙা ভুঙি আছে, সেই কাঠিতে যদি এক গ্রামও সেন্ট খায়, সেটা তো আমি আর মানুষকে প্যাকেটে ভরে দিতে পারবো না, তাহলে আমার মার্কেটিংটা ডাউনে চলে যাবে। সেই জন্য একটু বাছাই করে নিলাম। বাছাই করে নেওয়ার পরে সাইডে রেখেছি, সাইডে মালগুলোকে রেখেছি। এবার মালগুলোকে আমি ডিপিং করাবো, মালগুলোকে ডিপিং করবো। এই যে সাইডে মালগুলোকে দেখিয়ে নিই, এই যে রেখেছি চার কে দু কেজি রেখেছি, দু কেজিকে শুধু ডিপিং করে নেবো আজকে। আশা করছি দেখতে পাচ্ছ তোমরা। এটা মেশিনটা আছে, মেশিনটা দেখতে পাচ্ছ নাকি জানি না, আমি চেষ্টা করছি আর একটু দেখানোর। ফোনটাকে বেশি খাড়া করে রেখেছি, তবে ভয় হচ্ছে যাতে পড়ে না যায়, সেই জন্য ভয়টা হচ্ছে। তো আগে আমি এটাকে ঠিক করে নিই। এটা এইদিকে একটু বেশি চলে আসছে, এই দিকটা একটু খুলে দিই। দাঁড়াও এক মিনিট। মেশিনটা কিন্তু আর নড়ে না। তো আমি এখন ওয়েট মেশিনটাকে চালু করে নেবো। আশা করি মেশিনটা দেখতে পাচ্ছ। দেখি আমি এদিকে লাইট জানলাটা অফ করে দিয়ে, আশা করি এবার দেখতে পাচ্ছ। তো আমরা এখন আমাদের যে সেন্টটা আছে সেই সেন্টটা ঢেলে নেবো। তো তার জন্য আমরা এখন নিয়ে নিচ্ছি এখানে একটা তোমার এরকম একটা জগ নিয়ে নিচ্ছি। তো জগের মাথাটাকে আগে প্রথমে খুলে নিচ্ছি, মাথাটাকে সাইডে রেখে দিচ্ছি। তো এক মিনিট ওয়েট করতে হবে, আমি সেন্টটা ঢালবো, ওয়েট করতে হবে একটু। আমার সেন্ট ঢালা নেই, সেন্টটাকে ঢেলে নিতে হবে এক্ষুনি।
তো এইখানে আমরা আগে সেন্টটাকে ঢেলে নেব, কিন্তু তার আগে আমাদেরকে এখানে যে দেখতে পাচ্ছ যে একশো উনচল্লিশ গ্রাম আসছে, জারটার যেটা ওজন আসছে একশো আটত্রিশ গ্রাম অ্যারাউন্ড আসছে, একশো আটত্রিশ গ্রাম। তো আমরা এখানে আপাতত এখন জারটাকে মাইনাস করে নেবো, টিআর করে নেবো। তার মানে আমরা এখানে একবার এই যেখানে টিআর করে নেবো, টিআর করে নিলে এটা জিরো হয়ে গেল। এবার আমরা এখানে সেন্ট ঢেলে নেবো। প্রচণ্ড সেন্ট আছে, এটা দেবী দর্শনের সেন্ট। এটা তোমার এক কেজি সেন্ট, এক কেজি সেন্টের দাম চলে আসবে তোমার এগারোশো টাকা কেজি দেবী দর্শনের সেন্টটা, মানে লাইটটা। ভালোটা নিতে গেলে চুয়াল্লিশশো পঁয়তাল্লিশশো এরকম দাম আসবে। আর এছাড়াও আরও বিভিন্ন রকমের আছে সব। এখানে তো ছোটো ঘ- এখানে এখন রাখা যাচ্ছে না, তো সেন্টটাকে আমি ঝেড়ে নিচ্ছি। তো আমি এখন সেন্ট ঢালতে পারছি, দেখতে পাচ্ছ বন্ধুরা তোমরা। তো আমাদের এখানে সেন্টটা প্রায় শেষের দিকে আছে, তো আমাদের এটা দু কেজি মতো আছে। তো আমরা এখানে দু কেজির মতো ঢেলে নিলাম। একটা খাতা পেন নিয়ে বসলে আরো ভালো হয়, আমি যেমন বসেছি একটা খাতা পেন নিয়ে। দু কেজি ডিপিং করবো, দু কেজি ডিপিং করার পরে দেখতে পাচ্ছ তো তোমার দু কেজি তেতাল্লিশ গ্রাম। ওটা উল্টো ভাবে দেখাচ্ছে, বুঝতে পারছি একটু অসুবিধা হচ্ছে, তো তোমাদেরকে আমি ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। এই দেখো দু কেজি তেতাল্লিশ গ্রাম সেন্ট ফেলেছি, ঠিক আছে। আচ্ছা এইদিকে কালারটা কিন্তু দেবী দর্শন এরকমই হবে, কচি কলা পাতার মতো, হালকা কচি কলা পাতা হবে, কিন্তু লাইট কালারটা হবে, কালারটা কিন্তু লাইট হবে, খুব যে গাঢ় হবে কচি কলা পাতার মতো সেটা কিন্তু নয়। তো আমরা এবার এখানে সেন্টটাকে সেন্ট ঢালা হয়ে গেছে। এবার এটাকেও টিয়ার করার দরকার নেই। তো এবার এটাকে তুলবো, তুললাম, একশো বিয়াল্লিশ গ্রাম মাইনাস হচ্ছে, মানে একশো বিয়াল্লিশ গ্রামটা মাইনাস করার পরে দু কেজি আমরা সেন্ট ঢেলে নিয়েছি। তো এবার এইটাকে আমরা এখান থেকে টিয়ার করে যে জারটার যে ওজন, সেই জারটার ওজনটাকে আমরা সরিয়ে দেবো। সরিয়ে দেওয়ার পর কি করবো না, এই জারটাকে আবার রাখবো। রাখার পরে দু কেজি একশো চুরাশি গ্রাম আসছে, মানে জারটা শুদ্ধ সেন্টের যে মানে ওয়েটটা সেটা দেখাচ্ছে। তো এখন আমরা এইটাকে টিয়ার করবো, কারণ আমাদেরকে তো জানা দরকার যে পাঁচশো কাঠিতে কত সেন্ট খাচ্ছে, তাই না? তো আমরা এবার এখানে এই যে একটা র কাঠি পাঁচশো আছে এটার ভেতরে কাঠি, তো এটাকে এবার আমরা ডিপিং করে নেবো। না, ডিপিং করার আগে আগে একটু এই সাইডের যে সুতালিগুলো আছে না, সুতালিগুলো কেটে নেওয়া দরকার, কারণ এগুলো বেশি সেন্ট খেয়ে নেবে, আর এগুলো রেখেও তো আমাদের কোনো লাভ নেই, তাই না? আমি সুতালিগুলোকে একটুখানি কেটে নিই সাইড থেকে। তো সুতালিগুলোকে কাটা হয়ে গেছে আমার। তো এখন আমি ডিপিং করতে চলেছি। কাঠি বেরিয়ে চলে আসছে, কাঠি বেরিয়ে চলে আসছে, দেখো কিছু করার নেই, এরকম কাঠি বেরোবেই, কারণ যেখানে এগুলো বাইন্ডিং করা হয় সেখানে তোমার এক দুজন দুজন একজন ধরে আর একজন বাঁধে। আবার অনেক জায়গাতে গার্ডার দিয়েও প্যাকিং করে দেয় বস্তাতে। সেটা করাটা আমার মতে বলা উচিত নয়, কারণ গার্ডার যে কোনো মুহূর্তে ছিঁড়ে যেতে পারে এবং সব মাল একসঙ্গে মিশিয়ে গেলে তখন কিন্তু যে নেবে তার কিন্তু কপালে বেশি দুর্গতি থাকবে, যে দেবে তার থেকেও বড় কপালে দুর্গতি আছে কিন্তু তার। তো আমি এখন এটাকে সেন্টের ভেতর ডোবাতে যাচ্ছি, চলো ডুবিয়ে দিই এবার। কত গ্রাম সেন্ট খেলো? একশো বারো গ্রাম, একশো পাঁচ গ্রাম সেন্ট খেয়ে নিল এই পাঁচশো কাঠিতে, ঠিক আছে। তো এবার আমরা এটাকে সাইডে রেখে দেবো, সব দেখাবো। তো আমরা এবার আরও একটা কাঠি নিয়ে নিলাম, সেটাকে এবার ডিপিং করব। তো তার আগে আমরা এখানে যে যে সুতালিগুলো আছে এগুলো একবার চেক করে নিলাম যাতে কাটা থাকে। তো আমরা আবার ডিপিং করতে চলেছি। আগেরটা একশো পাঁচ গ্রাম খেয়েছে, দেখা যাক যে এটা কত গ্রাম সেন্ট খায়।
এখানে যতবার তুমি নাড়িয়ে যাবে ততক্ষণ কিন্তু সেন্ট একটু একটু করে ঝরতে থাকবে। তাই আমার মতে বলে যে একটু বেশি করে নাড়াবে, যাতে যতটুকু সেন্ট বাড়তি থাকে ততটুকু সেন্ট যেন ঝরে যায়। তো দু হাত দিয়ে ভালো করে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে নড়িয়ে নেবে, এক ফোঁটা হলেও এক ফোঁটাই কিন্তু অনেক তোমার। তো এইখানে তিন নম্বর বান্ডিল চলে এসেছে আমাদের। তিন নম্বর বান্ডিল এক কেজি সেন্ট হয়ে গেছে। এক কেজি সেন্ট করতে তোমার মিনিমাম দুশো পঁয় দুশো চল্লিশ গ্রাম সেন্ট খেয়ে নিল। তো আমরা তিন নম্বর বান্ডিলটা এখন ডিপিং করতে চলেছি। তো এখন আমরা সেন্টে ডোবালাম, আবার এটাকে বের করে নিলাম। সব থেকে বেশি সমস্যা করছে এই যে সুতালিগুলো বাঁধা আছে না, এই সুতালিগুলো, এই সুতালিগুলোই বেশি সেন্ট খেয়ে নিচ্ছে। তো দেখতে পাচ্ছ তিন কেজি তিন বান্ডিলে তোমার তিনশো তিরাশি গ্রাম সেন্ট খেয়ে নিল। তিন বান্ডিলে তিনশো তিরাশি গ্রাম সেন্ট খেয়ে নিয়েছে। আগের বান্ডিলটা আমি সুতালিটা দেখিনি, তো my mistake, ওটা বাই চান্স কোনো মতে চলে গেছে। তো এই বান্ডিলটা তো সুতালি আছে কিছু, তো সেগুলোকে আমি কেটে নেবো যাতে সেন্টটা আমাদের কম খায়। তো আমাদের তিন বান্ডিলে খেয়ে নিয়েছে তিনশো তিরাশি গ্রাম। আর এখন আমাদের চার নম্বর বান্ডিলটা ডিপিং করে নেবো, তাহলেই তোমাদের কমপ্লিট হয়ে যাবে চার নম্বর বান্ডিলটা। চার নম্বর বান্ডিলটা কমপ্লিট করতে চলেছি, কিন্তু এর কাঠিগুলো বেরিয়ে আসছে, তাই আমি মাথাটাকে একটু ঘুরিয়ে নিই যাতে আমি টিপে শক্ত করে ধরতে পারি, আর যার কারণে কাঠি বেরিয়ে না যেতে পারে বেশি। তো চার নম্বর বান্ডিলটা আমরা ডোবাতে যাচ্ছি। তো চার নম্বর বান্ডিলটা আমরা ডুবিয়ে নিলাম। সেন্ড করা আমাদের কমপ্লিট। প্রায় প্রায় চারশো আশি গ্রাম সেন্ট খেয়ে নিল আমাদের দু কেজিতে। মানে এখানে তোমার এগুলো তোমার তেত্রিশ টাকা করে একশো, তো এখানে তোমার মিনিমাম চারশো সাতাত্তর গ্রাম খেয়েছে, তার মানে একশো চল্লিশ টাকার কাছাকাছি তোমার এখানে সেন্ট খরচা হয়ে গেছে। কিন্তু আমি এখানে আর এখন আপাতত সেন্ট করব না। তো এবার এই যে সেন্টগুলো খরচা হলো কত, এইটা নিয়ে একটু ডিসকাসে তোমাদের সঙ্গে আলোচনা করব।
এগুলো একটু ভালো করে নাড়িয়ে নিলাম, এই কাঠি দুটো বেরিয়ে গেছিলো লাস্টের চার নম্বর বান্ডিল থেকে। তো কাঠিগুলোকে এর ভেতরে ঢুকিয়ে দিই এখন আপাতত। তো কাঠিগুলোকে ভালো করে ঢুকিয়ে দিলাম। তো এখন চারশো আশি গ্রাম সেন্ট খেয়েছে। তো আমি এখন এই যে খাতা, খাতার ভেতরে আমি এখন লিখে নেব চারশো আশি গ্রাম সেন্ট খেয়েছে তোমার চার বান্ডিলে, মানে দু কেজিতে চারশো আশি গ্রাম খেয়ে নিয়েছে, চারশো আশি গ্রাম খেয়ে নিয়েছে, ঠিক আছে, এটা গেল। তো এখন এবার আমরা আগের যে সেন্টের এর যে সেন্টের জায়গা, আমি এই জিনিসটাকে এখন সেন্টের জায়গাতে রেখে দেবো, কারণ এই জিনিসটা বেশিক্ষণ বাইরে রাখলেই এর যে সেন্ট আছে, এর যে স্পিরিট বেশি লাগানো যদি থাকে, বেশি যদি মেশানো থাকে, তাহলে সেই স্পিরিটের কিন্তু হাওয়ায় উড়ে যাবে এবং আমাদের কিন্তু সেন্টটা লস হয়ে যেতে পারে। তো একটু ভালো করে আমরা একটু ঝাঁকিয়ে নেবো জগটাকে, যাতে সেন্ট যা থাকে সেই সেন্টটা ঝরে যায়। এবং তারপর আমরা এই যে জারটা আছে, বড় জারটা যেটাতে সেন্ট আছে, সেন্টের ঢাকনাটিকে আমরা ভালো করে এঁটে দেবো, যাতে বাইরে থেকে কোনো হাওয়া এর ভেতরে না ঢুকতে পারে। তো এখন এটা আটা হয়ে গেল। তো আমি সেন্টগুলোকে সরিয়ে দিই। তো আমি এখন সেন্টগুলোকে সরিয়ে দিচ্ছি, আর জারটাকেও ভালো করে এঁটে দিই। এঁটে দিয়ে আমরা এখন সব কিছু যে যার জায়গার মতো রেখে দিই। তারপর তো এখানে হাত থেকে একটু জারগুলো পড়ে গেল, তো কোনো অসুবিধা নেই, এগুলো কোনো অসুবিধা নেই, তুমি এটাকেও করতে পারো। তো আমি এখন এটাকে টিয়ারটাকে টিয়ার করে দিই, মাইনাস করে দিলাম এগুলো সব, মানে সব ক্লিয়ার করে দিলাম পুরো একদম। তো এবার যে মেন বিষয়টা, এটাকে আমরা সরিয়ে রেখে দিই, অফ করে দিই মেশিনটাকে, মেশিনটাকে অফ করে দিলাম, সাইডে রেখে দিই মেশিনটাকে এখন। তো এখন দেখাই এই যে বান্ডিলগুলো আছে, এই যে বান্ডিলগুলো, তো আমি জানলা খুলে দিচ্ছি, কারণ যে সেন্টটা আছে সেই সেন্টটা একটু বেশি আছে, উগ্র, তোমার নাকে লাগছে। তো এই যে এই যে তলার জিনিসটা দেখতে পাচ্ছেন, এই যে মানে কাঠের ধূপের গড়ার দিকটা, তো এই দিকটা সবসময় নিচের দিকেই রাখবেন, এইভাবে খাড়া করে রাখবেন। তার ফলে কি হবে না, যে সেন্টটুকু এই চুইয়ে চুইয়ে মাথা দিয়ে জারে পড়তো, সেই সেন্টটা আবার আস্তে আস্তে তলার দিকে নামবে এবং আস্তে আস্তে এগুলো কিন্তু মানে জমবে। আসলে জমা মানে কি? জমা মানে হচ্ছে যে সেন্টটা ভালো মতো এদের ভেতরে যাবে, একদম কাঠির গোড়া পর্যন্ত, কাঠির ভেতরে গোড়া পর্যন্ত যাবে, মশলাটা ভালোভাবে ভিজবে। এই অনেক হয় আমরা ডুবিয়েই তুলে নিই, জাস্ট দু সেকেন্ড, আমি জাস্ট এক সেকেন্ড কি দেড় সেকেন্ড রাখি, এরকম রাখি রাখি আমি তুলে নিই। তো এইগুলো এখন দেখো ওপর থেকে যে তেল, তেলের যে সব পুরো ভাবটা ছিল সেই পুরো ভাবটা কিন্তু আর অতটাও নেই। এই দেখো দেখা, তেলের যে পুরো ভাবটা সেটা কিন্তু অতটা নেই। আচ্ছা আচ্ছা পড়ে গেল এটা, ঠিক আছে দেখাই। দেখতে পেয়েছো তেলের যে পুরো ভাবটা আছে, ভাবটা কিন্তু আর নেই, অতটা কিন্তু ভাবটা আর নেই। তো এখন তাহলে এইগুলোকে আমরা কি করব? এরপর যে জিনিসটা করতে হবে আমাদেরকে, এরকম একটা এরকম একটা খালি জার, খালি জার নিয়ে তো তার ভেতরে এইভাবে তলায় যদি কাগজ পেতে দিতে হবে সেটাও কোনো অসুবিধা নেই, আবার কাগজ যদি নাও দাও তাহলেও কোনো অসুবিধা নেই। কাগজ দেওয়ার পরে এইগুলোকে এইভাবে খাড়াভাবে ভেতরে ঢুকিয়ে রাখতে হবে। এখন মিনিমাম দুদিন রেখে দিলে এই যে ওপরে যে সেন্টটা আছে সেটা তলার দিকে নেমে জিনিসটা শুকিয়ে যাবে, আর শুকিয়ে যাওয়ার পর সেন্টটা আরও কিন্তু ভালো হবে। দুদিনের অনেকে কী করে, আজকে সেন্টগুলো কাল সকালবেলায় খুলে প্যাকেটিং করে নিল, এরকম করলে কিন্তু হবে না। আজকে সেন্ট যদি তুমি করো তাহলে মিনিমাম দু থেকে তিন দিন যদি তুমি রাখতে পারো তাহলে কিন্তু একটা সেন্ট বেরোবে। তো ঢাকনাটা কোথায় রাখলাম? তো ঢাকনাটা এখন আমরা দিয়ে মানে পুরো একদম সিল করে দেবো। তো সিল হয়ে গেছে ঢাকনাটা দিয়ে। আর এখন এটার ভেতর থেকে কিন্তু সেন্ট বেরোবে তার কোনো ইয়ে নেই, সেন্ট কিন্তু এটার ভেতর থেকে আর বেরোতে পারবে না। তো এখন আমি এটাকে ভালো করে সিল করে দিলাম, সিল করে ওটা ছাড়া থাকবে। এবারে তো আমি সামনের ক্যামেরা করে নিই এখন। তো দেখতে পাচ্ছ আশা করি ভালো করে। এক মিনিট, আমি এখানে গেটটাকে বন্ধ করে নিই। তো আপনাদের কাছে যদি খাতা থাকে তাহলে একটা খাতা নিয়ে নিন, কারণ আমার কাছে খাতা আছে। খাতা নিয়ে আমি হিসাবটা করে আপনাদেরকে বলে দিচ্ছি যে আপনারা এক কেজি বা দু কেজি কাঠি ফুল ডিপিং করে কত টাকা করে লাভ করতে পারবেন।
তো এক মিনিট বন্ধুরা, একটু পাঁচ মিনিটের জন্য আমি একটু মানে বাইরের দিকে যাচ্ছি। তো আমার কিছু জাস্ট দু তিন মিনিট মানে কিছু সরঞ্জাম নিয়ে আসতে হবে আর কি, সেগুলো আমি হিসাব তো করতে হবে, ক্যালকুলেটর তো নিচে আছে, এখন তো আনা হয় না। তো এখানে শুধুমাত্র মানে এই সমস্ত কাজ করা হয়, তা বাকি বাদ বাদ তোমার যা আছে সব নিচে, আরও নিচে সব মাল আছে, সব বস্তা বস্তা মাল লাগানো আছে। এখানে তো সেন্ট আছে কিছু রকম, এই যে দেখায় এখানে কিছু সেন্ট আছে, ওই দিকের জারটায় আছে, উপরের জারটায় খালি হয়ে গেছে, এই দিকের যে জারটা আছে এই জারটাতেও আছে। আর ওর ভেতরে তো এর আগের ভিডিওতে বলেইছি, ওর ভেতরে আছে আরও বড় বড় সব দামি দামি তোমার সেন্ট। তো প্রথমেই বলি তোমাদেরকে একটা খাতা নিয়ে নেবে। প্রথমে তোমাদেরকে র যে স্টিকগুলো, প্রথমে র স্টিক কত নিয়েছো? র স্টিক আমি নিয়েছি দু কেজি, দু কেজি নিয়েছি র স্টিক। র স্টিকের তুমি দাম মোটামুটি এক কেজি দাম পেয়ে যাবে কলকাতা মার্কেটে পঁচাত্তর টাকা করে কেজি পেয়ে যাবে। আর তাতে মিনিমাম তোমার ওই হাজার সত্তর থেকে হাজার পঞ্চাশ পিস, হাজার সত্তর থেকে হাজার পঞ্চাশ পিস কিন্তু কাঠি আসবে তোমাদের, এটা কিন্তু ম্যাক্সিমাম আসবেই, হাজার পঞ্চাশ পিস কাঠি আসবে। তো র স্টিক আমরা কত নিয়েছি? দু কেজি র স্টিক, দু কেজি র স্টিক আমরা ব্যবহার মানে দু কেজি র স্টিক আমরা এখন সেন্ড করলাম। তাহলে দু কেজি র স্টিক আমরা খাতায় লিখলাম। তারপরে দু কেজি র স্টিকের দাম কত? দু কেজি র স্টিকের দাম হচ্ছে দেড়শো টাকা, দেড়শো টাকা। আচ্ছা, সেন্ট এক কেজি দেবী দর্শন সেন্টের দাম তোমার পড়ে যাবে তোমার এগারোশো টাকা। আচ্ছা, এর সঙ্গে তুমি যদি এটা চার রেশিওতেও ভাঙো, চার কেজি যদি ডিইপি দাও আর এক কেজি যদি সেন্ট দাও, তাহলে পাঁচ কেজিতে ভাঙতে পারো, কোনো অসুবিধা নেই। তবে এটাতে ফুল ডিপিং করতে হবে, তবে কিন্তু সেন্টটা তোমরা নাকে পাবে, নাহলে কিন্তু নাকে পাবে না, সেই মনে হবে যেন জলে ডোবানো, ডুবিয়ে তুলে নেওয়া হয়েছে, এরকম ব্যাপার আর কি। যদি এটা থ্রি is two ওয়ানে ভাঙো তাহলে টোটাল আরটিডিটা হবে চার কেজি। আরটিডি মানে কি, যখন ডিইপি আর সেন্ট যখন মিক্স করা হয়, যে একটা তাদের রেশিও তৈরি হয়, যে এই সেন্ট নিলে চার কেজিতে ভাঙতে হবে, ডিইপি চার দিতে হবে, তারপর এই সেন্টটা এক কেজি দিতে হবে, তাহলে four is to one, four is to one রেশিওতে Saint ভাঙতে হয়। তাহলে চার একে পাঁচ, পাঁচ কেজি সেন্ট, এই যে পাঁচ কেজি সেন্টটা তৈরি হলো মিক্সিং করার পর, এইটাকে বলা হচ্ছে আরটিডি। তো আমরা এখানে দেবী দর্শনের দাম ধরলাম এগারোশো টাকা, যেটা আমি কলকাতাতে নিয়ে আসি। আচ্ছা, এইদিকে তোমার ডিইপির তুমি দাম পেয়ে যাবে একশো ষাট টাকা করে কেজি ডিইপি। তো আমি এখান থেকে ও তো এখানে একশো ষাট, এক মিনিট। তো এখানে তোমার এগারোশো টাকা দাম পড়বে দেবী দর্শন সেন্টে, আর চার কেজি ডিপির দাম পড়বে তোমার ছশো চল্লিশ টাকা, ছশো চল্লিশ টাকা, ঠিক আছে। তো আমার আরও তিনশো গ্রাম সেন্ট ছিল, তো আমি এর আগে আমার তো হিসাব করা আছে, তো ষোলো টাকা করে শ পড়ছে, তো তিনশো গ্রামের দাম কত হবে? তিনশো গ্রামের দাম ষোলো ইন্টু তিন, ষোলো ইন্টু তিন আটচল্লিশ, তো এগারোশো। তো এবার এটাকে যোগ করে নেবো আমরা এখানে, তাহলে চার তিন চার, তো আমরা এখানে সব যোগ করে নেবো। পাঁচ ছয় সাত এক আট, ছয় এক সাত, তো এখানে সতেরোশো অষ্টআশি টাকা আসছে আমাদের টোটাল আরটিডি। দেবী দর্শন সেন্টে এক কেজি, আচ্ছা ডিইপি আছে তোমার চার কেজি তিনশো, চার কেজি তিনশো। আচ্ছা দেবী দর্শনে এক কেজি দাম হচ্ছে এগারোশো, আর সেন্টের দাম হচ্ছে তোমার ছশো, ছশো চার পাঁচ ছয় সাত আর একে আট, আট চার পাঁচ ছয় সাত আর একে আট, ছশো অষ্টআশি, ছশো অষ্টআশি টাকা তোমার আসছে এদিকে ডিইপির দামটা। তো ছশো অষ্টআশি টাকা প্লাস এগারোশো, তাহলে কত আসছে না এক হাজার সাতশো অষ্টআশি টাকা তোমার এখানে টোটাল আরটিডির দামটা চলে আসছে। আগেও বললাম যে সেন্ট আর ডিইপির যে তেলটা আছে, এই তেলটা একসঙ্গে মিশ্রণ করার পরে যে মানে একটা রেশিও তৈরি হবে, সেই রেশিওটাকে বলা হয় আরটিডি। তো এই যে তো এখানে সতেরোশো অষ্টআশি টাকা হচ্ছে দেবী দর্শন আর ডিইপির যে দাম সেগুলোকে মিলিয়ে সতেরোশো অষ্টআশি টাকা বেরোলো। তো এটাকে এবার আমরা ফাইভ পয়েন্ট থ্রি দিয়ে ভাগ করব, তাহলে এখানে তোমার দাম বেরোবে, এখানে তোমার বেরোবে পঁয়ত্রিশ পয়সা, তিনশো সাঁইত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা দাম বেরোলো এক কেজি, এক কেজি।
এক কেজির দাম বেরোলো। তো এবার তোমরা এখানে এক কেজির যে দাম বেরোলো, তাহলে এখানে একশো গ্রামের দাম কত হবে? একশো গ্রামের দাম স্বাভাবিক ব্যাপার তেত্রিশ টাকা সাতশো পঁয়ত্রিশ পয়সা, তেত্রিশ টাকা সাতশো পঁয়ত্রিশ পয়সা, খুবই একটা মানে নর্মাল ব্যাপার। তো এইটাকে বের করার পরে এইটা ইন্টু, এইটা কিন্তু ইন্টু করতে হবে, এইটা ইন্টু যত গ্রাম সেন্ট খেয়েছে সেটাকে ইন্টু করতে হবে। কেমন করতে হবে? যদি চারশো আশি গ্রাম সেন্ট খায় তাহলে করতে হবে যে একশো গ্রাম সেন্টের দাম কত বললাম আমি, তেত্রিশ টাকা তিয়াত্তর সাতশো পঁয়ত্রিশ পয়সা, তেত্রিশ টাকা সাতশো পঁয়ত্রিশ পয়সা। তাহলে তেত্রিশ টাকা সাতশো পঁয়ত্রিশ পয়সা ইন্টু ফোর পয়েন্ট কিন্তু আশি করতে হবে, ফোর পয়েন্ট আশি, তেত্রিশ টাকা ফোর পয়েন্ট আশি করতে হবে কিন্তু। তারপরেই কিন্তু তোমরা এখানে দামটা বের করতে পারবে, যেটা আমি আজ পর্যন্ত করে এসেছি, যেভাবে আমি ব্যবসাটা ডেভেলপমেন্ট করছি সেটা আমি বুঝতে পারছি যে এইভাবে বের করা হয়। তো এখানে চারশো, তাহলে এখানে ফোর পয়েন্ট আশি।